এই দেখো, এটা বিট দিয়ে এই রংটা করা হচ্ছে। এইটা এমনি আর ময়দা ছেনে এটা করা হয়েছে, আর এইটা বিট দিয়ে রংটা করা হচ্ছে। এটা হবে লুচি, লুচি হবে, তোমাদের আবার দেখাচ্ছি। এটা হচ্ছে পালং শাকের পেস্ট দিয়ে এই কালারটা আনছি। দেখো তোমার এটা লুচি হবে, তিনটে কালার তিন রকম থাকবে। এটা এই যে কালারটা এইভাবে আনলাম, দেখো কালারটা। দেখো এইটা বিট দিয়ে এই কালারটা এনেছি, এইটা পালং শাক দিয়ে এই কালারটা এনেছি, আর এইটাকে ময়দার রঙটা থাকবে। এই তিনটা মিক্সড করে লুচি বেলা হবে। রুটি বেলে তারপরে লুচি করা হবে, তোমাদের দেখাবো সেটা। দেখো এই সবুজ হয়েছে, একটা গোল্লা দিয়ে সবুজ হয়েছে, গোল মতন রুটি বেলেছি। আর এইটা হয়েছে বেগুনি কালার, এটা বেগুনি কালার হয়েছে একটা গোল্লা দিয়ে, আর একটা কালার গোল্লা দিয়ে ময়দার কালার হয়েছে, দেখেছো? তবে পরে গোল্লা করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। রুটিকে একসাথ করেছি, এটা উপরে দিয়েছি বেগুনি কালারটা, এইটা দিয়েছি ময়দার কালার, নিচে দিয়েছি সবুজ কালার। এইটাকে আমাকে এইভাবে মুড়তে হবে, এইভাবে মুড়ে নিতে হবে, মুড়ে নিয়ে তারপরে গোল্লা করতে হবে, বুঝেছো? তারপরে পরে করে নিয়েছি এইটাকে। এইবার তারপরে লুচির আকারে লেচি করব। লেচি করে, লেচি করা হয়ে গেছে, লুচির আকারে লেচি হয়ে গেছে। এরপরে বেলবো, বেলবো আর ভাজবো, তারপরে ভাজাটা দেখাবো। এই যে বেলছি দেখো, তারপরে লুচিটাকে ভাজবো, ভেজে তোমাদের দেখাচ্ছি। ভাজছি, লুচিগুলি ভাজছি। খাওয়া শুরু। এই দেখো লুচিগুলি ফুলে উঠলো। এই দেখো লুচিগুলি সব এইভাবে ফুলবে, সব ফুলে উঠবে। এই নামিয়ে ফেলছি। এইভাবে প্রত্যেকটা ভেজে নিই, তারপরে তোমাদের দেখাবো। এই দেখো চারটে বানিয়ে দেখালাম তোমাদের। এইভাবে লুচিগুলি করে নিও এক এক করে, এরকমই ভালো হবে। আর মচমচেও হবে, খেতেও ভালো লাগবে, খুব ভালো লাগবে খেতে, ভালো লাগবে আর কি।